তো বর্তমান পরিস্থিতিতে রেশন কার্ডের সঙ্গে অনলাইনে ekyc করার সময় ঠিক এই রকম মেসেজ দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম যিনি ekyc করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আসবে না। যারা পরবর্তীতে আবারও ekyc করার জন্য চেষ্টা করবেন ঠিক তাদের জন্য এই সমস্যাটি দেখা যাচ্ছে। তো এই মেসেজটির সঠিক মানে কি রয়েছে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন এই চ্যানেলে ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় বা সঠিক তথ্য পেয়েছেন বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পারছেন এই মেসেজের লাস্টে লেখা রয়েছে NFSA। এই NFS এর মানে কি রয়েছে সম্পূর্ণ সেটা বুঝতে হবে। এটার মানে হচ্ছে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট। তো এই ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে কোন কোন ration card রয়েছে এবং RKSY এর অধীনে কোন কোন ration card রয়েছে অবশ্যই বুঝতে হবে। তো আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন আমাদের রাজ্যে মোট 5টি ক্যাটাগরির ration card রয়েছে এবং তার মধ্যে কেন্দ্র সরকারের রেশন কার্ডও রয়েছে এবং রাজ্য সরকারের ration card রয়েছে। তো কেন্দ্র সরকারের ration card যেগুলো রয়েছে যেমন PSS, SPSS, AAY ক্যাটাগরির ration card, এই তিনটি ক্যাটাগরির ration card হচ্ছে NFS এর আন্ডারে অর্থাৎ ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে। এবং তারপরে যে রয়েছে RKSY 1 এবং RKSY 2, এই কার্ডগুলো হচ্ছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার অধীনে। আশা করি বিষয়টি ক্লিয়ার।
ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই ভিডিওটিতে একটি লাইক করেননি তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করার চেষ্টা করবেন এবং আপনি যদি এই চ্যানেলে একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন কিন্তু এই চ্যানেলেই আপলোড করা হয়।
তো এই সমস্যাটি শুধুমাত্র দেখা যাচ্ছে যাদের পরিবারে বা যাদের PSS অথবা SPSS অথবা AAY ক্যাটাগরির ration card রয়েছে, সেই রেশন কার্ডগুলোর সঙ্গে বর্তমান পরিস্থিতিতে ekyc সম্পূর্ণ হচ্ছে না বা কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না এবং এই মেসেজটি শো করতেছে। এই মেসেজের মানে কি রয়েছে সেটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে ekyc already completed, অর্থাৎ আপনার ekyc complete হয়েছে, এ নিয়ে কোনো প্রকার সন্দেহ নেই। এবং তারপরে লেখা রয়েছে card will be activated once space is available in NFS এর, অর্থাৎ NFS এর যখন স্পেস খালি থাকবে বা যখন স্পেস হবে বা কোটা যখন অ্যাভেলেবেল থাকবে তখন আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই মেসেজের সঠিক মানে হচ্ছে ekyc ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, NFSA-তে স্পেস পাওয়া গেলে বা কোটা পাওয়া গেলে কার্ড সক্রিয় করা হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আপনার পরিবারে যদি PSS অথবা SPSS অথবা AAY ক্যাটাগরির ration card রয়েছে এবং ekyc করার জন্য দুশ্চিন্তায় রয়েছেন, ঠিক ekyc করার সময় এই মেসেজটি শো করে তাহলে অবশ্যই বুঝতে পারলেন যখনই কোটা অ্যাভেলেবেল থাকবে তখনই আপনার রেশন কার্ডটি এই অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। তার জন্য আবারও আপনাকে কিন্তু ekyc করার জন্য ফর্ম ফিল আপ করতে হবে না। আর যাদের যাদের RKSY 1 অথবা RKSY 2 ক্যাটাগরির ration card রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা যাচ্ছে না।
শুধুমাত্র এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে, যেমন PHH SPHH AAY card, এই তিনটি কার্ডের ক্ষেত্রে সমস্যা রয়েছে বা দেখা যাচ্ছে। RKSY 1 এবং RKSY 2 কার্ডের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা যাচ্ছে না।
তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।